कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
আজ আমি আপনাদের এমন এক মন্দির দর্শন করাবো যে মন্দিরে মূল দুটো আকর্ষণ রয়েছে। প্রথমটা হচ্ছে একান্ন ফুটের মহাদেবের মূর্তি, আর দ্বিতীয় আকর্ষণ হচ্ছে দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গের কথা আমরা জানি, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বারোটা যে মন্দির, সেই মন্দির একসঙ্গে আজকের এই মন্দিরে অবস্থান করেছে। তো সেটাও আমরা আজকে দেখে নেব। তো আজকে আমি চলে এসেছি হাওড়া সালকিয়াতে শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির বা নয়া মন্দির। এই হলো মন্দিরে ঢোকার এন্ট্রি গেট। আমি এই গেট দিয়ে ভেতরে ঢুকলাম। এই গেট দিয়ে ভেতরে ঢোকার পর এই যে রাস্তাটা ধরে সোজা চলে গেলি সামনেই দেখতে পাচ্ছেন মূল মন্দির। চলুন আমরা মূল মন্দিরের দিকে যাই। আর তার আগে দেখুন এই যে রাস্তাটা কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন চলে এসেছি একদম মূল মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে মন্দির, আর তার ঠিক পেছন দিকে দেখুন মহাদেবের মূর্তিটা দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি একটু পরে। আর মন্দিরের সামনে দেখুন কত সুন্দর একটা বাগান করা রয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো রয়েছে বাগানটা। আর এখানে একটা জলাশয়ের ব্যবস্থা রয়েছে, হয়তো সন্ধ্যেবেলার দিকে এখানে ফোয়ারার কোনো ব্যবস্থা রয়েছে, এখন তবে চলছে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখুন সাজানো, এখানটা খুব সুন্দর পরিপাটি করে সাজানো। আর এখানে দেখুন কয়েকটা দোকান রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো দোকানগুলো এখন বন্ধ রয়েছে। আপনারা যদি পুজো দিতে চান তো এখানে ডালা পাওয়া যায়, এখান থেকে আপনারা ডালা কিনে পুজো দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দোকানগুলো এখন বন্ধ রয়েছে। এই হচ্ছে মন্দির। চলুন এবার আমরা মন্দির থেকে ঘুরে আসি। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ভেতর দেখুন মহাদেবের একটা লিঙ্গ রয়েছে, আর মহাদেবের লিঙ্গর ঠিক ওপরটা দেখুন রূপো দিয়ে কিন্তু পুরোটা মোড়ানো রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর সামনেই রয়েছে নন্দীজির একটা মূর্তি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন উপর দিয়ে জল পড়ছে, সবাই ভক্তরা এখানে জল ঢেলে গেছেন, এইসবে পুজো হয়েছে। আর ঠিক তার উল্টো দিকে রয়েছে নন্দীজির একটা মূর্তি। এই মন্দিরের চারপাশে কিন্তু আরও অনেক মন্দির রয়েছে, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এইবার আপনাদেরকে দেখাবো এই মন্দিরের প্রথম যে মূল আকর্ষণ, একান্ন ফুটের মহাদেবের মূর্তি। দেখুন, এই হচ্ছে মহাদেবের একান্ন ফুটের মূর্তি, দেখতে পাচ্ছেন কত বড় দেখুন। আর এই হচ্ছে মূল মন্দির, মূল মন্দিরের ঠিক পেছন দিকেই রয়েছে মহাদেবের এই একান্ন ফুটের মূর্তিটা। আর দেখতে পাচ্ছেন মহাদেবের মূর্তিটা কিন্তু চারিদিকেই মুখ রয়েছে, মোট চারটে মুখ রয়েছে, এদিকে তিনটে আর ওইদিকে রয়েছে গঙ্গা, গঙ্গার দিকে একটা মুখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় দেখুন। এই মহাদেবের একান্ন ফুট মূর্তির ঠিক নিচে এইখানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এখানে ফুল বিক্রি হচ্ছে। আপনারা যদি চান ফুল দিয়ে পুজো দেবেন তো এখান থেকে ফুল কিনে আপনারা কিন্তু পুজো দিতে পারেন। এই হচ্ছে মন্দির, এই মন্দিরের ঠিক উল্টো দিকে এই জায়গাটাতে, এই যে এইখানে এখানে উনি ফুল বিক্রি করছেন, তো এখান থেকে আপনারা ফুল কিনে পুজো দিতে পারেন। আর এই ফুলের দোকানটা হচ্ছে, আমি দেখিয়ে দিই আরেকবার আপনাদেরকে, এই যে মহাদেবের যে মূর্তি করা রয়েছে একান্ন ফুটের, এই মূর্তির ঠিক নিচেই রয়েছে। আর এই দিকটা রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে মন্দির আপনাদেরকে বলেছিলাম, মানে সেকেন্ড যে আকর্ষণ সেটা রয়েছে এই দিকটা। চলুন এই দিকটা ঘুরে আসি। আর তার আগে এইদিকে অনেকগুলো আরও মন্দির রয়েছে, সেই মন্দিরগুলোকে দেখে নিই। দেখে নেওয়ার পর আমরা ঢুকবো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দিরে। মন্দির চত্বরটা কতটা বড় দেখুন, আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। এই জায়গাটা দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর এইখানটা দেখুন ঘাস দিয়ে কত সুন্দর করা রয়েছে। আর সামনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর এদিকে গঙ্গা, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর। আর এই যে মহাদেবের মূর্তি, মূল মন্দির, আর এদিকেও রয়েছে অনেকগুলো মন্দির। এই যে গুহা মতো করা রয়েছে দেখতে পাচ্ছেন, এই গুহার মধ্যেই রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে মন্দির, সেই মন্দির কিন্তু এই গুহার মধ্যেই রয়েছে। আর তার আগে দেখুন এখানে রয়েছে মাতা পার্বতীর একটা মূর্তি, মহাদেবের একটা মূর্তি, আর একটা ঋষিমুনির মূর্তি ওদিকে, আর এখানে রয়েছে মা গঙ্গার একটা মূর্তি। আর এই হচ্ছে প্রবেশদ্বার। চলুন এখান দিয়ে আমরা ভেতরে ঢুকি। এই হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বারোটা মন্দির। এখানে মোট বারোটা মন্দির করা রয়েছে। আমি সবকটা মন্দিরের কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যে মন্দিরটা এখানে করা রয়েছে সেটা হচ্ছে সোমনাথের মন্দির। আর সোমনাথের মন্দির রয়েছে গুজরাট। এখানে দেখুন লেখা রয়েছে গুজরাট, এই যে লেখা রয়েছে গুজরাট। আর এখানের মন্দিরগুলো কিন্তু প্রতি কটা এরকম কাঁচ দেওয়া রয়েছে। এই কাঁচের বাইরে থেকে আপনাদেরকে এখানে মূর্তি দেখতে হবে, তো দেখতেই পাচ্ছেন আশা করি এখানে এখানে পুরোটা কিন্তু কাঁচ দেওয়া রয়েছে। তারপর এখানে রয়েছে মহাকালেশ্বর, ওখানে রয়েছে মল্লিকার্জুন, ওখানে রয়েছে কেদারনাথ। তারপরে ওইদিকে রয়েছে ওইদিকে রয়েছে সোমকেশ্বর, এখানে রয়েছে বৈদ্যনাথ, তারপর রামেশ্বরম, ওখানে রয়েছে নাগেশ্বরম, ভীমশঙ্কর, অম্বকেশ্বর।
এটা রয়েছে ঘিসেশ্বর। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে মার্জনা করবেন। এত গরম, এত রোদ্দুর, তো দেখতেই পাচ্ছেন এখানে দেখুন পুরোটা পাথর বসানো রয়েছে। আপনাদেরকে মন্দিরের কাছাকাছি নিয়ে গিয়ে আমি দেখাতে পারলাম না, এতটাই এখানে তাপমাত্রা, এতটাই গরম, এখানে পা দেওয়া যাচ্ছে না, তো কিছু মনে করবেন না। আর এখানে যে মন্দিরগুলো রয়েছে আপনারা যখন আসবেন চেষ্টা করবেন একটুখানি দেখে নেওয়ার, যেহেতু এখানে পা দিতে পারছেন না, এতটাই গরম। এখন টেম্পারেচার হচ্ছে থার্টি নাইন আর ফিলস লাইক দেখাচ্ছে ফর্টি ফোর, মানে বুঝতেই পারছেন পা দেওয়া যাচ্ছে না, সেই জন্য কিছু করার নেই। দেখতেই পাচ্ছেন পেছনে দেখুন দর্শনার্থী এসছেন, তারা কিন্তু ছুটে ছুটে মানে মন্দির দেখছেন। তো আমি ওরমভাবে মানে দেখাতে পারলাম না, সেই জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এই মন্দিরে যদি আপনারা আসতে চান, মন্দিরের টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে বেলা বারোটা অবধি, আবার বিকাল চারটা থেকে রাত্রির আটটা অবধি। আর কিভাবে আসবেন সেটা একটু আপনাদেরকে বলে দিই। যারা কলকাতার দিক থেকে আসতে চাইছেন, এই যে দেখতে পাচ্ছেন গঙ্গা, আর এইদিকেই রয়েছে আহিরিটোলা ঘাট। এই আহিরিটোলা ঘাট পেরিয়ে চলে আসবেন বাঁধাঘাটে। টিকিট প্রাইস লঞ্চের হয়তো আট টাকা নেবে। আর বাঁধাঘাটে আসার পরে বাঁধাঘাট থেকে এই মন্দিরটা দু তিন মিনিট। আর এইদিকে দেখতে পাচ্ছেন রয়েছে হাওড়া ব্রিজ। আর যারা হাওড়ার দিক থেকে আসতে চাইছেন, হাওড়ার দিক থেকে আসতে গেলে হাওড়া বাঁধাঘাট মিনি রয়েছে, সেই মিনি বাসে করে চলে আসবেন বাঁধাঘাটে। বাঁধাঘাটে আসার পর ওখান থেকে দু তিন মিনিট এই মন্দিরটা। আর যারা সালকিয়া থাকেন, সালকিয়া যারা বাসিন্দা রয়েছে তারা তো এই মন্দিরটা সবাই চেনেন, শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির বা নয়া মন্দির নামে পরিচিত এই মন্দিরটা। তো এইভাবে আপনারা চলে আসতে পারেন। এইবার এই মন্দিরের ভেতর থেকে আপনাদেরকে দেখাই গঙ্গাটা কত অপূর্ব লাগছে, দেখুন শুধু একবার। এই হচ্ছে গেট করা রয়েছে এখানে, এই গেট দিয়ে আমাদেরকে নিচে নামতে হবে। এখানে সবাই চান করছে। আর এই হচ্ছে গঙ্গা। আর সামনেই দেখতে পাচ্ছেন এইদিকে হাওড়া ব্রিজ, এই যে কতটাই কাছে দেখুন হাওড়া ব্রিজ, অপূর্ব দেখতে লাগছে। মূল মন্দিরের ঠিক ডান দিকেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা তুলসী বেদি, এই যে দেখতে পাচ্ছেন এখানে তুলসী গাছ বসানো রয়েছে। আর এইদিকে রয়েছে দুটো বড় বড় বট গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ছায়া দেখুন এখানটা, এত রোদ্দুরের মাঝখানেও এখানে ছায়া। আর এখানে রয়েছে দেখুন এখানে শিব ঠাকুরের মানে পাথর দিয়ে শিবলিঙ্গ করা রয়েছে, বজরংবলী রয়েছে, ওপরে রয়েছে একটা ঘন্টা। আর এই যে একান্ন ফুটের মহাদেবের মূর্তি দেখা যাচ্ছে এখান থেকে। আর এই বটবৃক্ষর ঠিক পেছন দিকেই দেখতে পাচ্ছেন এখানে এরকম গেট দিয়ে ঘেরা রয়েছে, আর ওখানে চাবি মারা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বড় এরকম স্টেজ মতো করা রয়েছে, আর ওইদিকেও একটা বটগাছ রয়েছে, ওটাও বিশাল বড়। আর দেখতে পাচ্ছেন এটা এখন বন্ধ করা রয়েছে, যখন কোনো অনুষ্ঠান হয়, ঠাকুরের নাম কীর্তন হয়, তখন কিন্তু এটা খোলা হয়। আর এই স্টেজের মধ্যে প্রোগ্রামটা হয়, আর এখানে অনেক ভক্তবৃন্দ সবাই মিলে একসাথে বসে থাকেন। আজকের এই সালকিয়া নয়া মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মন্দিরের যে দুটো আকর্ষণ, যে দুটো আকর্ষণ আপনাদেরকে দেখালাম সেগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করব, টাটা। এইবার আপনাদের একটু গঙ্গাটা দেখিয়ে দিই। এখান থেকে গঙ্গাটা কত সুন্দর দেখতে লাগে দেখুন। এখন বোধহয় ভাটা অবস্থায় রয়েছে।
ও হো।